লক্ষ্মীর ভান্ডারে ভাতা বাড়তেই আরামবাগ 2 নম্বর ওয়ার্ডে ফাঁসিবাগানের মহিলারা আনন্দে মাতোয়ারা। 2026-এ ভোটের আগে রাজ্যের বাজেটে বড় চমক। লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বাড়তেই খুশির জোয়ার আরামবাগের মহিলাদের। সবুজ আবির নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন মহিলারা। আবির মাখছেন এবং মাখাচ্ছেন পথ চলতি মানুষদের। এসসি সম্প্রদায়ের মহিলারা 500 টাকা বেড়ে 1700 টাকা পাবেন। সাধারণদের জন্য 500 টাকা বেড়ে হয়েছে 1500 টাকা। তাই দিদিকে ধন্যবাদ জানাচ্ছেন তারা। তারা যে দিদিকেই চায় তা প্রকাশ্যেই বলছেন তারা। খুশিতে টগবগ বাড়ির মহিলারা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিদি আমাদের লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে, দিদি আমাদের খুব উপকৃত করেছে। জয় বাংলা, জয় বাংলা। আমরা খুব খুশি, আজকে দিদি লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে।
জয় বাংলা,
জয় বাংলা। আমরা দিদিকে 26-এর মুখ্যমন্ত্রী দেখতে চাই। জয় বাংলা। দিদি 1000 টাকা থেকে বাড়িয়ে দিয়েছে 1500 টাকা। জয় বাংলা। দিদি 26-এ, জয় বাংলা।
হ্যাঁ, একটা টিপ পরিয়ে দাও, ব্যাস। না না, শুধু জয় বাংলা বললে হবে।
আজকে লক্ষ্মী ভান্ডার দিদি ঘোষণা করেছেন, যারা 1000 টাকা করে পায় তারা 1500 টাকা পাচ্ছে এবং যারা 1200 টাকা পেত তারা 1700 টাকা করে পাচ্ছে। এই জন্যে আমরা খুবই আনন্দ, আমরা অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি, আমরা চাই দিদি আগামী 26-এর পর আবার দিদিকে নতুনভাবে মুখ্যমন্ত্রী দেখতে চাই, কারণ দিদি এই টাকাটা দিয়েছে, আমরা এই টাকাটা পেয়ে খুবই উপকৃত হই, প্রত্যেকটা মহিলা উপকৃত হয়। কারণ কারু ছেলেদের পড়াশোনার খরচা, কেউ স্বামীর চিকিৎসা করছে, কেউ একটা সেইটা জোগাড় করে, কেউ সংসারের চাল ডাল কিনছে, এই জন্য।
আজকের বিষয়টা নিয়ে আমরা খুবই খুশি, কারণ দিদি আমাদের জন্য যেটা করেছে আর আগামী দিনেও যেটা করবে, আমরা তো দিদির কাছে যতই বলবো দিদির নামে কমই বলা হয়ে যাবে। দিদি কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী কি করেনি মানুষের জন্যে? আমাদের দিদি আমাদের স্বামীর এরমভাবে মানে চিন্তা করেনি যে একটা বউদের মাস গেলে মাসে হাত খরচা দরকার, সেটা দিদি ভেবেছে। এর থেকে উপকৃত দিদির কাছে আমরা আর কিছু বলতে পারবো না, মানে ভাষাই নেই কোনো।
খুবই খুশি, এর থেকে আর খুশি আর বলা যাবে না, এতটাই খুশি আমরা।
আগে কত পেতেন?
আগে 1000 টাকা করে পেতাম।
তারপর আরও 500 বাড়লো, কতটা উপকার হবে?
হ্যাঁ, আমাদের স্বামীদের কাছে এখন আর হাতই পাততে হবে না, আমরা এতে অনেক উপকার পাচ্ছি। আর কি বলবো বলা যাবে না। আমাদের সাথে যেন সবসময় দিদি থাকে, দিদির হাত যেন সর্বদাই আমাদের সাথেই থাকে।
তো আমাকে নতুন করে কিছু বলতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাড়িতে বাড়িতে পৌঁছেছে, আমার মায়েরা তার যোগ্য জবাব দেবে বিজেপিকে লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে। এই কথা বলে আমরা মায়েদের সাথে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত মায়েদের সাথে আছে। যতবার বাজেট বরাদ্দ হবে ততবার মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের জন্য ভাববে। আজকে আমরা তার প্রতিফলন দেখলাম বাজেটের মধ্যে। এই বলে আবার সবাইকে
খুব আনন্দ,
দিদি যে আমাদের 500 টাকা বাড়িয়েছে, আমরা খুব আনন্দ পেয়েছি। এর জন্য আমরা রঙেতে রঙিয়ে দিলাম। আর আমার ছেলে পড়াশোনা করে, এর জন্য আমি খুব ভালো, সব স্কলারশিপও পাচ্ছে, এ করছে, ওর জন্য আমার টাকাটা খুব দরকার। টাকাটা দিদি বাড়িয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে, আমাদের খুব ভালো লাগলো।
টাকাটা কি?